মালদায় ফের শুট আউট, গুলিবিদ্ধ এক ব্যবসায়ী, ঘটনায় আহত হয়েছেন আরও একজন। বর্তমানে দুজনই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, গুলিবিদ্ধ যুবকের নাম চিন্ময়ী বারুই। অন্যদিকে ঘটনায় আহত আরও যুবকের নাম প্রসেনজিৎ মোদী। তাদের বাড়ি গাজল থানার হরিদাস। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটে মালদার গাজল থানার রশিদপুর এলাকায়। জানা গেছে, তারা দুজন গাজলের আলাল এলাকায় একটি মদের দোকানে কাজ করে। মদের কাউন্টারে কালেকশনের টাকা নিয়ে মালিকের বাড়ি যাওয়ার সময় রশিদপুর এলাকায় তিনটি মোটর বাইকে ছজন এসে তাদের পথ আটকে ধরে বলে অভিযোগ। এরপর মদ বিক্রি করার প্রায় লক্ষাধিক টাকা ছিনতাই করে তারা বলে অভিযোগ। বাধা দিতে গেলে প্রথমে মারধর করা হয় এবং পরে তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয় বলে অভিযোগ। গুলিবিদ্ধ হন মোটরবাইকের পেছনে বসে থাকা চিন্ময়ী বারুই, তার পিঠে গুলি লাগে। ঘটনায় আহত হয় প্রসেনজিৎ মোদী নামে আরও একজন। পরে খবর পেয়ে গাজল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে প্রথমে গাজল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং পরে গভীর রাতে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখুন, দুষ্কৃতকারীদের কাজ দুষ্কৃতকারীরা করছে আর প্রশাসন কঠোরভাবে সেগুলোকে রোধ করছে, এটাই সরকারের নীতি। এখন সমাজ যখন আছে দুষ্কৃতকারীরা থাকবেই এবং তারা তাদের অপরাধ করার চেষ্টা করবে। আমরা প্রশাসনিকভাবে চেষ্টা করব যে তাদেরকে দমন করার। এখন গুলি চালিয়েছেন, কী ব্যাপারে চলেছে এবং সেই দুষ্কৃতকারীকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়াই হচ্ছে আমাদের সরকারের লক্ষ্য।
বলছি, কি মনে হয় নাকা চেকিং বাড়ানো উচিত? আর কোথা থেকে আসছে এত অস্ত্র?
দেখুন, ভারতবর্ষের যা পপুলেশন, সেই পপুলেশন অনুযায়ী সেই কোনো রাজ্যে বা কোথাও সেই অনুপাতে পুলিশ বা প্রশাসন নেই, পুলিশ নেই। সুতরাং মানুষকে সচেতন হওয়া দরকার আছে। এইসব প্রশ্রয় যদি হয় পুলিশকে ইনফরমেশান দেওয়ার দরকার আছে। পুলিশের কাছে যথাযথ ইনফরমেশন যাবে, পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে। এবং মানুষ যতদিন সজাগ না হবে, মানুষকে সজাগ হতে হবে। সেই সজাগ হলে পুলিশকে ইনফরমেশন করলে এইসব দুষ্কৃতীরাজ বন্ধ করা সম্ভব হবে।
ছিল।
কালকে ঘটনাটা হয়েছিল যে আমাদের আলাল দোকান থেকে ওরা দোকান বন্ধ টন্ধ করে আসার পর মাঝ রাস্তায় ওরা স্কুটি নিয়ে আসছিল দুজনে। আসার পর ওই মাঝ রাস্তায় ওরা পোলট্রি হ্যাচারির ওখানে ওদেরকে অ্যাটাক করে। তিনটা বাইক নিয়ে ছজন লোক ছিল, অ্যাটাক করে রুমাল বাঁধা অবস্থায় ওদেরকে অ্যাটাক করে এবং ওই অবস্থায় চালন্ত গাড়ি অবস্থায় ওরা লাথি দিয়ে ওদেরকে গর্তের মধ্যে ফেলে দেয়। ওরা সেই অবস্থায় পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে দুই রাউন্ড গুলি ছোড়ে। হ্যাঁ, তাই গুলি ছুড়ে তার মধ্যে একজনের ওই গুলিটা লেগেছে, সেটা হলো চিন্ময় বার্মা। এই অবস্থায় তারা পালিয়ে চলে যায়।
টাকার ব্যাগ নিয়েছে?
টাকার ব্যাগ নিতে পারেনি, যেহেতু পড়ে গেছিলো, টাকার ব্যাগটা অন্য জায়গায় ছুঁড়ে চলে গেছিলো।
আচ্ছা, কারা কারা ছিল বাইকে?
হ্যাঁ, নিতে পারিনি, কিন্তু টাকার বাইকে মনে করে অন্য ব্যাগ নিয়ে চলে গেছে।
আচ্ছা, জায়গাটা কোথায় হয়েছে ঘটনাটা?
জায়গাটা হয়েছে মাতল পোলট্রি হ্যাচারির ওখানে।
হুম। আর
চিন্ময় বারৈ এবং প্রসেনজিৎ মোদি, তার মধ্যে প্রসেনজিৎ মোদি স্কুটি চালাচ্ছিল আর চিন্ময় বারৈ পিছনে বসেছিল।
আর আচ্ছা, গুলি কার লেগেছে?
চিন্ময় বারৈ।
আরেকজন?
আরেকজন প্রসেনজিৎ বারৈ, তার গুলি লাগেনি, না, আহত।
গুলি লাগেনি, সে আহত? আচ্ছা, তারপর আপনারা কোথায় আসলেন?
তারপরে ওই অবস্থায় ওরা আহত অবস্থায় আমাদেরকে ফোন করে, আমরা সঙ্গে সঙ্গে মোটামুটি 10-15 মিনিটের মধ্যে সেই ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছে দেখি তাদের আহত অবস্থায় এবং সঙ্গে সঙ্গে গাজল হসপিটালে নিয়ে আমরা উপস্থিত হই। তারপরে গাজল হসপিটাল নিজেদের মতো করে একটা ট্রিটমেন্ট করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে একটা ক্ষত, গুলির লাগার একটা ক্ষত আমরা দেখতে পাই, ডাক্তারও দেখতে পাই। সঙ্গে সঙ্গে ওনারা রেফার করে মালদা মেডিকেল হসপিটাল।
কোথায় আছে?
এখন বর্তমানে মালদা মেডিকেল থেকে আমরা রেফার করে ছুটি নিয়ে
দিশারি দিশারি
আমরা এসে দিশারি নার্সিংহোমে।
যারা গুলি করেছে তাদেরকে চেনেন?
না, আমরা চিনতে পারিনি।
এদের উদ্দেশ্য কী ছিল?
এদের উদ্দেশ্য অবশ্যই ছিনতাই করে টাকা
ছিনতাই।
টাকা
লুটপাট করা।
টাকা নিয়ে যেতে পারেনি।
টাকা নিয়ে যেতে ভুলবশত অন্য ব্যাগ নিয়ে ওরা চম্পট দিয়ে পুলিশকে আমরা লিখিতভাবে যাইনি, বলতে পারিনি যে সরজমিনে গিয়ে পুলিশকে জানিয়েছি এবং আইসি স্যারের সাথেও কথা হয়েছে এ বিষয়ে।
আচ্ছা।
আইসি স্যার নিজেও পদক্ষেপ নিয়েছেন এবং সঙ্গে সঙ্গে স্পটে লোকও, পুলিশের লোকও গিয়েছিলেন ওই সময় রাত্রে।
আচ্ছা,
এখন যে চিন্ময় বারৈ, তিনি অবস্থা শোচনীয় অবস্থায় আছেন।
ভালো নেই। আপনার নাম?
আমার নাম অশোক বিশ্বাস।
কে হলেন আপনি?
আমি ওনাকে আমি কাকু বলে ডাকি, আমি দোকানের মালিকের ছেলে।
আচ্ছা,
আমরা খবর পেলাম হচ্ছে ওই তখন রাত্রি
হ্যাঁ, কি খবর পেলেন আপনারা?
আমরা খবর পেলাম, ফোন করলো ওই যে ভদ্রলোককে গুলি করেছে, যে ভদ্রলোকের ইয়ে হয়েছে, ইঞ্জুরি হয়েছে, ওনার শালা আমাকে রাত 1:30টার সময় ফোন করলো, যে আমাকে দাদা বলে, বললো দাদা এরকম এরকম ব্যাপার, যে এরকম ওই বাবু দোকান থেকে এসেছিলো, তো আসার সময় ওনাদের মাঝ রাস্তায় ওনাদেরকে কিছু দুষ্কৃতী পাকড়াও করে, তো ওখান থেকে টাকা নেওয়ার উদ্দেশ্যে ওনাদেরকে ওই বাইক নিয়ে যাচ্ছিলো, পিছন থেকে ওদেরকে আর একটা বাইক দিয়ে লাথি দিয়ে ফেলে দেয়।
হুম হুম হুম
নিচে পড়ে যাওয়ার পরে আপনার ওরা ওই দুষ্কৃতীরা দুই রাউন্ড গুলি করে, দুই রাউন্ড গুলি করে এবং ওখান থেকে এই দোকানের মালিক এবং আত্মীয় স্বজন এরা যায়, বন্ধুবান্ধব গিয়ে ওখানে ওদেরকে উদ্ধার করে নিয়ে আসে, গাজল হসপিটালে ভর্তি করে, ওখান থেকে প্রাথমিক চিকিৎসা করে।
হুম।
ওনারা একটা আনুমানিক পিছনে দেখে যে একটা মানে ব্লিডিং হচ্ছে, ওখানে বুলেটের একটা ইয়ে আছে, মানে গুলির একটা চিহ্ন পাওয়া যাচ্ছে। তো ওখান থেকে ওনারা রেফারেন্স করে মালদা মেডিকেল কলেজে। তো ওখান থেকে মেডিকেল কলেজে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে তো ওখানে চিকিৎসা চলে। তো চিকিৎসা আমরা এখানে ওই চিন্ময়দা ভর্তি আছে,
এখানে কে ভর্তি আছে? ওর পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভালো না।
ও মানে যার
উদ্দেশ্য ছিল টাকা ছিনতাই।
তো এই বলছেন,
হ্যাঁ, আমরা আতঙ্কে হচ্ছি তো, আতঙ্ক হচ্ছি না? এত বড় একটা ঘটনা, একজনকে গুলি করে দিল, ছিনতাই বাস।
পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে তো অবশ্যই বলা হয়েছে। আইসি সাহেবের সঙ্গে আমার বেশ সকালেও মর্নিংয়েও কয়েকবার কথা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ঝন্টু ভৌমিক।
কে হলেন আপনি?
আমি ওই চিন্ময়ের ওই সম্পর্কে ওই সুমন্দি হই আর কি, এমনি দাদাভাই সম্পর্কে আর কি।
এইটা আমরা গত 6 মাস ধরে দেখছি যে মালদা জেলার যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেটার এত অবনতি ঘটেছে। কোথায় একটা কিছুদিন আগে ওই সুস্তানিতে গুলিবিদ্ধ হলো, গাজলে ডাকাতি হলো, মেয়েদের অপহরণ হয়ে যাচ্ছে। কালকের যে ঘটনাটা, কালকে দুর্ভাগ্যজনক ওই ঘটনা ঘটলো, 10 বছরের মেয়েটাকে মারা হলো, আজকে আবার শুট আউটের ঘটনা। স্বাভাবিকভাবেই মালদায় কিন্তু পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা উঠে যাচ্ছে এবং পুলিশ প্রশাসন একটা প্রশ্নের মুখে কিন্তু পড়ছে যে এদের দ্বারা সাধারণ মানুষের নিরাপত্তা সুরক্ষিত কিনা। আজকে মুখ্যমন্ত্রী মহিলা, আজকে তৃণমূলের আমলে পুলিশ একটা দলদাসে পরিণত হয়েছে। দলের নেতাদের নির্দেশ ছাড়া এরা কোনো কাজ করতে পারে না। সেটা যেই ঘটনায় ঘটুক, শুট আউটই ঘটুক, মার্ডারই ঘটুক, ধর্ষণের ঘটনায় ঘটুক, তৃণমূলের অঙ্গুলি নিয়ে হেলন ছাড়া পুলিশের কোনো কিছু কাজ মালদা জেলায় আমরা দেখতে পাচ্ছি না। এবং তার ফলে কি হচ্ছে, দুষ্কৃতীরা সাহস পাচ্ছে এবং এই দুষ্কৃতীরা বেশিরভাগই তৃণমূলের আশ্রিত। তারা সাহস পাচ্ছে এবং সাহস পেয়ে এরা ভাবছে এখানে আইন শৃঙ্খলা নেই, কিচ্ছু নেই, আমাদের কিছু হবে না। স্বাভাবিকভাবে তারা এই দুষ্কর্মগুলো করছে এবং পুলিশ একটা নির্বিকার ভূমিকা পালন করছে। এতে সারা জেলার কিন্তু আইন শৃঙ্খলা পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা অবিলম্বে আমি এসপি সাহেবকে আপনাদের মাধ্যমে জানাবো যে এটা স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া এবং আইন শৃঙ্খলাটা যাতে সঠিকভাবে থাকে। তৃণমূলের নেতাদের পরামর্শ নেওয়ার ওনার দরকার নাই। উনি একজন আইপিএস অফিসার, উনি নিজে যথেষ্ট বোঝেন, ট্রেনিং নেওয়া আছে, তিনি এইটা নিয়ন্ত্রণ করুন।